দোয়া করি আল্লাহ যেন আবার মেয়ে দেয়। মেয়ে হলো বরকত। কোন কোন ব্যক্তি সংসারে মেয়ে হলে খুশি হইবেন? আলহামদুলিল্লাহ, মন অনেক পরিবর্তন হয়ে গেছে। মেয়ে আছে যেখানে কপালে কিছু আছে। হ্যাঁ, পোলা বাদ দিবে, পোলা বাদ দিয়ে না। তবে মেয়ে এবং ছেলের মধ্যে আশা করেন আল্লাহ কন্যা সন্তান দাও, বরকত হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, আমার পর তো কোনো ওয়ারিস টারিস কিছু নাই, কিছু দেও। আল্লাহ বল, তোরে একটা গোলাম উপহার দিলাম, সুসংবাদ দিলাম, যার নাম হবে ইয়াহিয়া। নামও রেখে দিছে আল্লাহ পাক। জোরকন সুবহানাল্লাহ। বলতেছে আমি এখন যে বয়স হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছি গে। আর জাকারিয়া স্বামী স্ত্রী হাসতেছে, কয় আমি তো বান যাই। আল্লাহ বলেন এমনি ওই হুজুর কাছে যখন কিছু আসিল না তখন হইছে না, কাযালিকিল্লাহ হইয়া খুলুকু মায়া আসা, এমনি করে আল্লাহ পাক দেয় দেয়। কাজেই পুত্র সন্তানকে প্রাধান্য দেন না, কন্যা সন্তানকে আদর করেন, স্নেহ করেন, মায়া করেন। একটা সংসারে সবচেয়ে বেশি উপকার কে করে? কন্যা সন্তান। ঘর ঝাড়ু দেয় কন্যা সন্তান, কাপড় গোছায় কন্যা সন্তান, লুঙ্গি ধুইয়া দেয় কন্যা সন্তান, পাঞ্জাবি ধুয়ে দেয় কন্যা সন্তান, ভাত বাইরে দেয় কন্যা সন্তান, প্লেট বাসন ধুইয়া দেয় কন্যা সন্তান, মরিচ ডইলা দেয় কন্যা সন্তান, ভর্তা বানাইয়া দেয় কন্যা সন্তান, এরপরে জানালার পর্দাটা ঠিক করে দেয় কন্যা সন্তান, খাট মুছে দেয় কন্যা সন্তান, ওষুধ আইগিয়ে দেয় কন্যা সন্তান। এরপরে যখন বাপটা মাটা যখন অসুস্থ হয়ে যায়, একটু বসে মুখের মধ্যে কাপে ওষুধ খাওয়াইয়া দেয় কন্যা সন্তান। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, ওই কুপিটা হারিকেন্ডারে মুছে টুচ্ছে ঠিক করে ওই ঘরের বাতি জ্বালাইয়া দিল কন্যা সন্তান। এর একটার মধ্যে পোলারে পাইছেন, জোর কর পোলা পাইছেন, পোলালে এখান দিন গিয়া পোলায় তো আপনার বংশের বাতি তো জ্বালায় নাই, বাতি যা সব নিবি জ্বালাইছে। কন্যা সন্তান বাতি জ্বালায়, কন্যা সন্তান ঘর মুচ্ছা দেয়, আর ওই ফাঁকে পোলা ডাকাতি কইরা ধরা পড়ে। কথা ঠিক কিনা? হেরা বাতি জ্বালায় না, বাতি জানি এবার পোলারাই নেবাইছে।
আপনার মেয়ের নামে থানায় কয়টা কেস আছে? এটাও না। পোলার নামে ছয়টার পরে তিনটা কেস হয়েছে। অমুক খানে বলো ইয়া বা ধরা পড়ছে, আমরা পোলার নাম তিন নম্বর গেছে গা। ঘটনা কি এটা? পোলার নামে বিচার সালিশ কেস কাবারি সবকিছু। এই ছেলেরা দশটা এগারোটা পর্যন্ত ক্লাবে বিভিন্ন জায়গায় থাকে। রাত নটা দশটার সময় এসে বোনের কয়, এই বাদ বাড়ছাত? কয় ভাইয়া বাড়া আছে খাও। ঠান্ডা গেছে গরম কর। ওই করতে মা কয় বাবা চেতাচি তো করস কে? কয় ব্যাক করলে কি কোন সব বাদ বাড়ছে, ঠান্ডা বাড়তে আমি খাবো নাকি রে? সারাদিন ঘুরছে বন্ধু বান্ধব নিয়ে, আর এরা বাড়িতে কাজ করছে, আইসে সেটা চেতাচেতি শুরু করে দিছে। কে বাচ্চা বাইরে খেয়ে না সংসারে? আর এই পিতা এই মাতা গোপনে ষড়যন্ত্র করে ওই বাড়ি ঘর সম্পত্তি সব কি করে পোলার নামে লিখে দেয়। কথা কথা ঠিক কইছি কিনা বলে তো? কাজে ঠকানোর কোনো মধ্যে কিছু থাকে না। যে মেয়ে এমনও এমনও আমি ঘটনা জানি যে নিজে দুধ না খাইয়া কিছু কিছু দুধ জমাইয়া সেটারে ঘি করে নিয়ে বাপ মার জন্য বাড়িতে ঘি বানাইয়া নিয়ে যায়, ওই মেয়ে থাইকা বাপের একটু ঘি দিয়া ভর্তা বানিয়ে খাওয়াই দিয়া, এই খবরও আমি জানি। শেষ পর্যন্ত সেই কন্যা সন্তানকে মানে বঞ্চিত করে দিচ্ছে সে পিতামাতা। কোন ধরনের কথা এটা? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যেই সংসারে কন্যা সন্তানের দাম সম্মান দেওয়া হবে ওই সংসারে আল্লাহ পাক উন্নতি দিবে। সুবহানাল্লাহ। অতএব কন্যা সন্তান কন্যা সন্তান আছে যেখানে, আমরা আছি সেখানে। পোলার আবার বেজার হয়ে গেছে, কাম দাদা ফালাই দিস, দাদে ফালাই দেয় নাই। যেই ছেলে তার পিতার এই পুরোটা দায় দায়িত্ব সংসারে পালন করবে সে অনেক শ্রেষ্ঠত্বের দাবিদার। জোরে কল হবে না। এগুলা যারা উল্টা পাল্টা ছেলেরা করে হেদের কথা কয়, আপনারা তো নাও হইতে পারেন। অতএব ছেলে সন্তান যারা নিজের জীবনের পরিবর্তন ঘটান, সকালে খাইয়া চলে গেলেন, বিকালে খাইয়া চলে গেলেন, দশটার সময় আসলেন, সংসার খোঁজ করেন, খবর করেন, একটা কাজ মার আইগিয়া দেন, সংসার একটা কাজ আপনি করে দেন, ভাই বোনের পিতামাতার এহসান হবে এটা। সেই ধরনের কাজ যদি করতে পারেন ইনশাল্লাহ তাহলে আপনার ভাগ্য, ছেলের সন্তানের ভাগ্য আরো বড় হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। ঈদ আসতে পারে পোলার কি করে, নিজের জন্য কিনে, হ্যাঁ সন্তানের জন্য কিনে, বউয়ের জন্য মার্কেটিং করে। এটা কি হইল নাকি? গড়াইয়া দেন, কি গড়াইয়া দিবেন? ঈদের সময় আসলে সন্তানের জন্য কিনবেন না, বউয়ের জন্য কিনবেন না, নিজের জন্য আগে কিনবেন না, আগে কিনবেন মার জন্যে, বাপের জন্যে, বোনের জন্যে, বোন জামাইয়ের জন্যে, নিকটতম আত্মীয় স্বজন। আপনারটা সব পরের সিরিয়াল রাখবেন।
পরের ছেলে রাখবেন, বড় শিখাবেন সবারটা ভালো ভালো দেওয়া, তোমারটা কম দাম দেবো, তাহলে সকলের আকর্ষণ আপনার স্ত্রীর প্রতি যাবে এবং সবার ভালোবাসা পাবেন। যত নিচে হবেন তত ভালোবাসা বেশি পাবেন। এই ফর্মুলা শিখাই দিলাম, এটা হলো ফিলোসফি, দর্শন। এটা এটা হলো দর্শন। তুমি তুমি বাঙ্গা মাছটা খাও, সবাই ভালো মাছটা খাওয়ার পর আফসোস করবিস, আমার ব্যক্তির ভালো দেয়, হে বাঙ্গাটা নিল রে, লোকটা তো সাংঘাতিক ভদ্র সব পরে। এইটুকুর কারণে তোমার রেজেক বাইরে যাবো গা। এ বাঙ্গা মাছ তোমার কপালে থাকবো না, বড় বড় মাছ তোমার কপালে আসবে। ত্যাগ করলে জিনিস পাওয়া যায়, ত্যাগই নেই জীবনে পাইবা কি? এ ত্যাগ যদি থাকে তাহলে অনেক কিছু পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ত্যাগের নাম হলো ধর্ম, ভোগের নাম ধর্ম না। Sacrifice is the name of Islam. উৎসর্গের নামই হলো ইসলাম। উৎসর্গ করতে হবে, এটা কিছু না কিছু উৎসর্গ করবেন, কিছু না কিছু জীবন উৎসর্গ করবেন। মানবতার কাজ করেন, মেম্বার হওয়ার জন্য না। এলাকার রাস্তাটা ঠিক করে দেই, আগামীতে মেম্বারই খারাপ মানুষ আমার ভোট দেওয়া বানাইব। জনগণের খেদমত করেন, আপনার নেতৃত্ব অটো আসবে। চেয়ারম্যান হওয়ার জন্য রাস্তাঘাট ঠিক করেন না, এমপি হওয়ার জন্য মসজিদে দান করেন না, আল্লাহরে রাজি খুশি করার জন্য মসজিদে দান করেন। মানুষের কাজ খেদমত করার জন্য, মানুষের কল্যাণের জন্য নামাজের বাটে বাংলার এমন আপনার শূন্য করে আপনার উপরে তালা নিয়ে যাবো গা, কেউ ফিরাইতে পারবে না। সুবহানাল্লাহ। খুলনার আব্দুল জলিল শেখ বিয়াল্লিশ বছর একটানা চেয়ারম্যানই করে গেছে, আলহামদুলিল্লাহ। ওনার চেয়ারম্যান একটা মানুষে জমা দিছে, আর বিড়ি মিড়ি যারা নিজেরা কিনে খাইছে ওনারা চেয়ারম্যান বানাইছে। আমার এক মুরিদ, আমাদের আব্দুর রশিদ চেয়ারম্যান, তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, পরে এক তারিখে দরবার এসে পলাইছে। আমি বলে কেমনি কি? কয় আমি আর চেয়ারম্যানই করবো না, এই জন্য পলাইছি। কয় মানুষের জোর কেন আমার চেয়ারম্যানে খারাপ করে, কোন দিকে কি করবা? তিনবার তো হইছেই। হ্যাঁ, মানুষেরা হের পক্ষ থেকে কাগজ ছাপিয়ে দিছে, হের পক্ষ থেকে নিজেরা বিড়ি কিনে খাইছে, দরকার আমরা বিড়ি কিনে খাবো, মানুষের দিই তো কারণ লাগবো, হে ডরিয়া দরবারে পলিয়া চলে। আমাদের চেয়ারম্যান তার যায় না। তুমি মানুষকে ভালোবাসো, কোন একদিন এই মানুষ তোমাকে ভালোবাসবে। মানুষকে ভালোবাসো, এলাকার সেবা দাও, এই মানুষ তোমার টাইনে হ্যাঁচাইয়া তোমাকে পদে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জীবনের বুকে আমরা সেই নেতৃত্ব চাই না। আমরা এমপি, মন্ত্রী, মিনিস্টার হওয়ার কোনো দরকার নাই, কোনো লোভ লালসা আমাদের মধ্যে নাই। আমরা চাই এই সোনার বাংলাদেশ, মাটি স্বর্ণ, মানুষ স্বর্ণ, গাছ স্বর্ণ, মাছ স্বর্ণ, এই স্বর্ণ এই নাম গোটা বিশ্ব পৃথিবীর মানচিত্র আবার লিপিবদ্ধ করতে হবে। সেই জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ওলামা একরাম, ওলামা দিন এক খরজন আহ্বান করেছি। পীর মাসেক বুজুর্গানে দিন কোরআন সুন্নাহর ভিত্তিতে যারা আছেন একসাথে হওয়ার আহ্বান করেছি। আর আজকের থেকে এই ধরনের কথা বক্তব্য আলেমের দিন যারা আমরা আছি সব বন্ধ করতে হবে। অমুক দরবার ভণ্ড, অমুকে খারাপ, অমুকে কাফের, অমুকে ফাঁসে, এই আলাপ আলোচনা টোটালি বন্ধ। এগুলো করলে মানুষের মধ্যে দূরত্ব হচ্ছে, এটা মানুষ মানুষের শত্রুতা হয়ে গেল। এটা কেউ খারাপ, আপনি তাকে পার্সোনাল তাকে হেদায়েতের কথা বলেন, সমাজে প্রচার করলে সে কি ভালো হবে? গীবত হবে, তার পক্ষের মানুষরা আপনার জন্য ক্ষেপ্য। ওই এলাকায় একটা মাহফিল করতে পারতেন, করতে পারবেন না। আজকে দেখেন মানিকগঞ্জ দরবার শরীফ ঘাটে পথে দোকানে এহেনে ওহেনে সব জায়গায় আমাকে লাইন খোলা। কথা ঠিক করে কন? তাতে পানি সবাই গোলা করছে, আমরা মাছ মারতাছি। তো হেকমত আলাদা এক জিনিস। কথা খেয়াল করছেন? কৌশলের চাবুক মারলে জজে রায় দিতে পারে না। বুঝছেন? তাহলে চাবুকটা মারবেন কোন জায়গায়? চাবুকটা যদি পিছনে মারে, যতই জজের কন যে স্যার আমার এন্দা মাইরা বলে আলাইছে, আমি তো দেখলাম না, দেখাই বেড়ে গেলে সমস্যা। কথা ঠিক করে কর, দেখান নাই ওনার কোনো রায় হবো না। মানিকগঞ্জ দরবার শরীফ চাবুক মারে, তবে কৌশলের চাবুক মারে, পিঠে মারবো না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সেই কৌশল মহান মাবুদ শিখায় মানুষকে। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। এই পৃথিবীর বুকে আমি যাকে ইচ্ছা করি হিকমতের কলা কৌশলের বুদ্ধিমত্তার জ্ঞান দিয়ে থাকি, আর আমি যাকে হিকমতের জ্ঞান দিয়ে থাকি পৃথিবীর বুকে, তার জন্যে কতই না মঙ্গল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হিকমত খাটান, চুপ থাকেন, এত বেশিটা কোয়েন না। কিছু কিছু হুজুর গুলিস্তান থেকে কাফের লেখা চশমা আনছে কিনা, চশমা হলো কাফের লেখা চশমা, এনে কাফের লেখা বাবে কাফের লেখা, যত মানুষ দেখতেছে সব কাফের।
কারণ লেখাই তো কাফের লেখা। আবার কিছু চশমা আছে বন্ড লেখা, সেটা চোখে দিছে হুজুরে সব বন্ড, কারণ ওটা চাইলেই তো ওরা বন্ড লেখা যাবে। কেউ আছে ফাঁসেক লেখা চশমা চোখে, ফাঁসেক পদভ্রষ্ট হয়ে গেছে গা। এই সমস্ত সব বাদ দিয়ে থুয়া চুপ করে থাকেন, আপনার দাওয়াতের কাজ করেন, হেদায়েতের কাজ করতে থাকেন। দশটা কথা বলতে বলতে তারাও আপনার কাছে আসবে। জুরুকন সুবহানাল্লাহ। আর যদি ধাক্কা দেয় ফাঁকে দেন, হেরা আপনার কাছে আসবে? তারা আসবে? একটা হলো আমলে কম বেশি বেতন ভুল করছে, তার মধ্যে তো শিরক আছে। তারা যদি ওই কথা বলে ধাক্কাই দেন, সে তো আপনার কাছে আসবে না, অত হেদায়েত করতে পারলেন না। ভালোবাসা দেন, আদর দেন, কাছে যান, হেদায়েতের কথা বলেন, একবার বলেন, দুইবার বলেন, মহব্বত হবে, আস্তে আস্তে সব চলে যাবে। এই মেয়ে দাড়ি তো রাখা নয়, বিড়ি খাও, যাইবা তো জাহান্নামে, লাইলি মজনু বিয়া খাই হারবা না। আল্লাহ নবী বলছে বুকের মধ্যে বলো শেখ লাগবো, দাড়ি রাখা না মেয়ে, ধর মেয়ে যাও এটা। আল্লাহ নবী বলে শোকান শোকান ভাগিয়ে যাও। এই ধরনের কঠিন ওয়াজ আপনার কবরের কাছে আর কোনো ওয়াজ নাই, খালি জাহান্নামের ওয়াজ। ও বাবারা যাইবা তো জাহান্নামে, অমুকটা দিব, গর্জু মারবো, হ্যান ত্যান করবো, মারতে মারতে তোর দবাই আর করছে। ও দূর, এত মারামারির মধ্যে নাই, নু যাই, সব খালি জাহান্নাম। আল্লাহ মাফ করে দেবে, হেটা ওয়াজ হয় না হুজুর, এই ওয়াজ হয় না। এটা আল্লাহর উদারতা, আল্লাহর মহত্বতা ক্ষমা করবেন, এইগুলো বইলে মানুষের আমলের কথাটা তো অমুকে ফাসেক হয়ে গেছে, ভণ্ড হয়ে গেছে, শিরক হয়ে গেছে, বেদাত হয়ে গেছে, কাফের হয়ে গেছে, যাওয়া যাইবে না, হ্যান না তান না, এটা ওটা হ্যান সব কিছু বইলা মানুষের ধাক্কা দুক্কে দেয় বিশাল একটা রাজ্য গঠন করে বসে। এতে কি হয়েছে, জায়গার জায়গা অনেক হুজুর ওয়াজ বন্ধ হয়েছে। কথা ঠিক কিনা? হে জায়গায় যাওয়ার আমরা ওয়াজ করি, মানুষের কাছে মানে হিসাব রান, এদিকে আর কিছু কয়নি, এটি ভালো, তাহলে আমরা মার্কেট পাই গেছি। কথা ঠিক কিনা কন? যেমন এক জায়গায় আমি মাহফিলে গেছিলাম, ওখানে এই ফকিরে ফকির লাইনের লোক হলো বেশি, ফকির করছিলেন না, সিমটা সিমটা নিয়ে থাকে। তো ওই মাহফিলের লোক নাই। কি লোক মানুষজন কি কয়, এলাকা তো ফকিরের এলাকা, এই জন্য এরা বেশি আসে নাই। আমি করতে আহে নাইতে আমি কি কিছু কমুটুমু নাকি বড় ঘটনা কি? কয় না ঘটনা আছে। ওই এক মাস আগে এই এলাকা একটা মাহফিল হইছে, সেই মাহফিলে এক হুজুরে আইসা এরকম বড় বড় চুল, তাগো চুল লম্বা চুল হারাম, তার লম্বা মুছ হারাম, হ্যান ত্যান কইয়া অনেক কিছু দিয়া কেসি মিসি দিয়ে এখানে কাইটা কাইটা থুয়া হ্যান ত্যান করে নানানতা করে থুয়ে গেছে গা। পরে এই এলাকার মানুষ এমন খেপা খেপছে, শরীয়তের কোনো মলানা এই এলাকা ঢুকবো না, আমি কোন ভাগ্যে জানি ঢুকছি।
ঢুকতো না। এই শরীয়তের হুজুরকে কোনো অজুহন বাড়াবাড়া যাবো না। আমাকে ব্যাগ মুজদারি কাটছে, লাল লাল চিমটা ফালাইছে, আবার এইটা আবার কোন পিসা মাংস আবার কোন সময় খোঁচা মোচা দিয়ে আমাকে অন্য ফেলে করে দেবে, ও আছে হিসাবটা। এলান করে দেওয়া হলো মাইকে, এলাকাবাসী আপনারা সবাই আসেন, যারা আছেন পিসা হুজুর ডাকছে আপনাদের, আপনাদের বিরুদ্ধে কিছু বলবে না, উনি আজকে শরীয়ত তরিকত হকিকতের মারেফতের বয়ান করবে। এই এলান হয়ে যাওয়ার পরে দেখলাম না পুরো ভরে গেছে, আর সব লাল সালওয়াই এসে গেছে। ও খাড়া রে কাম হয়েছে। মোটামুটি দুই ঘন্টা বক্তব্য দেওয়ার পরে পিছন থেকে কইতেছে, বলে আরে আহ এই সে কথা, মারক মারক ওয়াজ করে থুয়ে গেল পিসাবে, এই সে কথা। তাকে তো আত্মার জগতের অনেক খোরাক হয়েছে। হ্যাঁ, আমি তাও খেয়ে লাল শালের বিরুদ্ধে সিমটার বিরুদ্ধে আনতে নিয়ে বইলাম আমার লাভ আছে কোনো, ওরা শুনলই না মনে করুন, তাহলে তো আমরা হেদায়তের কাজ হলো না। পরে সেখানে প্রায় বারো আনি মানুষ বয়াত মুরিদ হয়ে গেছে। প্রত্যেক বছর এই হুজুর রান বাইনে আনছে, বায়াত মুরিদে জিকির আজকার করছে, অনেকে সেই পরিবেশ থেকে চলে আসছে। আমার সাথে তো কাইজা বাজায় নাই কারোর সাথে। কাইজা বাজারের উদ্দেশ্য না মহব্বতের উদ্দেশ্য? কোন ধরনের পিসা হুজুর আর কোন ধরনের হুজুর আপনি ওয়াজ বয়ান করেন, মারামারি বাজাই থয়ে যান, ঘটনাটা কি এটা? মুখে কোনো হাসি নাই, কোনো কথাবার্তা নাই, ভালো একটা কথা নাই, খালি মাইক ধরে খালি হিসাব আছে, ব্যাপারটা কি এটা? কয় কেজি বাগুন বেঁচে থুয়েছেন এটা কর, হাসি এটাই মুখে এটা কেমন ধরনের ওয়াজ বয়ান বক্তৃতা আলাপ আলোচনা? আপনারা মাদ্রাসায় পড়ছেন, আমরাও তো পড়াশোনা করছি। এটা আমি আপনাদের খেদমত তারজ করতে চাই, তাতে লাভ হয়েছে মানিকগঞ্জের দরবার বিশাল, সুবহানাল্লাহ। ঘাটে পথে সব জায়গায় আওয়ামী লীগ আলারও আমাকে মাহফিল করায়, বিএনপি আলারাও করায়, অন্য দলও করায়, সব জায়গায় যাই ওয়াজ বয়ান করি, ভালো মন্দ খাই, গাড়িতে চড়াই ফিরি, নিরাপদে রয়েছে। জোর কথা সুবহানাল্লাহ। এই আবার শান্তির ডাকও দিছি ইনশাল্লাহ তালা, মারামারির পক্ষে আমি নাই। কোন কোন ব্যক্তি মারামারির পক্ষে নাই? আল্লাহ আকবার, হাত নামান। কোন কোন ব্যক্তি শান্তির পক্ষে? আল্লাহ আকবার, হাত নামান। কোন কোন ব্যক্তি চান এদেশের টাকা পয়সা দেয়া, যারা আমরা আছি আল্লাহ পাক আমাদেরকে ভরপুর করে দিই, আল্লাহ আকবার, হাত নামান। এই সব কিছু করতে গেলে একটু পরিবর্তনের সামান্য দরকার, প্রয়োজন, আর কিচ্ছু না, টুকটাক কিছু আমল করা। আর ভ্রাতৃত্ব বন্ধন যেন ছিন্ন যেন না হয়। হাদিস শরীফের মধ্যে আছে, তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন যত জোরালো হবে, তোমরা যত ভদ্র সভ্য হয়ে যাবে যে জাতি, আল্লাহ পাক তোমাদের মধ্যে বরকত বেশি বেশি নাজিল করবেন, কেউ গরিব থাকবে না, ধনী হয়ে যাবে। এই হাদিস ফলো করলে তো হয়ে যাবে।
বেকারত্ব বেকারত্ব ঘোষণার চেষ্টা করা হচ্ছে। কোরআন হাদিসের ফলো না করলে দেশে বেকারত্ব কোনোদিন ঘুচবে না। কথা ঠিক কিনা বলেন? প্রত্যেকটি সংসারে ছেলে সন্তানদেরকে বলে দেন, আসর থেকে মাগরিব পর্যন্ত যে দুনিয়াবি কথা বলবে, আলোচনা করবে, ওই ব্যক্তি গরিব হয়েই যাবে, এটা কোনো বিকল্প নাই। কথা কি বুঝিয়ে পারছি? আপনি নিজে আসর থেকে মাগরিব পর্যন্ত গল্প গুজব করবেন না, কাজ করবেন। ছেলে সন্তান বলবেন কাজ করার জন্য, বাড়ির ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ আর দুই বেলা জিকির করবে, ইনশাআল্লাহ তাআলা চল্লিশ দিনের মধ্যে দেখবেন সব পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আর খারাপ আর একটা কথা, ওই বিন্দু করে বিন্দু তো কন্দ কন্দ করে শোনেন, যার আল্লাহ তো কাজ করে, যার উপরে নির্ভর করে আমি এত বিশাল কাজটা করতেছি। শাকিল কো এ শাকিল, এই যে, হ্যাঁ, ওই যে শাকিল, আমার হলো ফুফাতো বাইর হলো ছেলে শাকিল, কি জানি পড়ো তামির মিল্লাত মাদ্রাসায় কামেল পরে ফাজেল ফার্স্ট ক্লাস পাইছো না? ফাজেলে ফার্স্ট ক্লাস পাইছে। আবার দেবেন্দ্র কলেজে পড়ো না? দেবেন্দ্র কলেজে অনার্স সেকেন্ড ইয়ার, ও দেবেন্দ্র কলেজে অনার্স ফাইনাল ইয়ার পরে তামিরুল মাদ্রাসা থেকে ফাজেল ফার্স্ট ক্লাস পায়, এখন কামেলে পড়ে তামির মিল্লাত মাদ্রাসা, হ্যাঁ খুব ভালো মাদ্রাসা, ওখানে পড়ে। আবার দেবেন্দ্র কলেজে অনার্স ফাইনাল ইয়ার পড়ে। সামনে প্রশংসা করা ভালো না, এই এলাকার যুবক শ্রেণীর ছেলে সবার নেতৃত্ব দেয়, সবাই আইনে জিকির করছে, বায়াত মুরিদ করছে, আর সকল দিকের রিপোর্ট খুব ভালো। এ ওর বোন আছে, হেরোর আমি বিয়ে দিয়ে দিচ্ছি জামাইকু, এই যে এই সাব্বির, অত বোধ কত নম্বর স্ট্যান্ড করছে আমাদের মাদ্রাসা থেকে, দশ নম্বর স্ট্যান্ড করছে বেফাকে। এই ছাত্র খুব ভালো। এবার হায়াতুল উলিয়া দাওরা এই করছে, পরীক্ষা দিছে, আবার মানিকগঞ্জ তাফসির গ্রুপে, আর মানিকগঞ্জ আমি শিক্ষকতা পদে আমি আবার নিয়োগ করছি। এই ওই যে ওর বোন বিবাহ দিয়ে দিছে আমার ওই ফুফাতো বাইর হলো মেয়ে দিয়া, ও মেয়ে পর্দানশীল। এখানে একটা মাদ্রাসা আছে, এখানে ও আবার এখানে মাদ্রাসায় মেয়েদেরকে আবার পড়ায়। অগপরে নির্ভর করে আমি এই কাজগুলো আমি করতেছি, নাহলে তো আমি করতে পারতাম, দেখা মানুষ এটা, এটা আল্লাহ শুকরিয়া দেয়, আলহামদুলিল্লাহ। ভালো একটা ব্যাস হয়েছে এখানে সব দিক দিয়ে। এখানে আত্মীয় আরো যারা আছে সবাই পর্দানশীল, বোরখা পরে সব সব খুব ভালো। এখানে কাজ এখানে খুব শান্তিপূর্ণভাবে কাজ করে খুব তাড়াতাড়ি আগে গেছি আমি, আমার কাজের সাপটা তো বিন্দু বেলা ওই যে আমার ওই ভাই হলো এই যে আহমদ হোসেন চৌধুরী না, আহমদ হোসেন, তো ও আব্দুর রহিম চৌধুরী। আমার ফুবের নাম হলো আহমদ হোসেন চৌধুরী, এখানে কবরে আছেন। আর আমার ভাইয়ের নাম হলো আব্দুর রহিম চৌধুরী, আব্দুর রহিম চৌধুরী। ও আমার ওই ভাইয়ের ছেলে হলো ওই যে, ও কিন্তু ফর্সা সুন্দর দেখা যায়, তাই না? ওর মা হচ্ছে একটা সুন্দর, ওর বোন এরকম সুন্দর। যাই গেছে হোক, বরকা পরে ও ওর মার বর ই জানি কি পরে ফাজেলে ভর্তি হয়েছে। আবার সবাই আরবি শিক্ষিত হয়। এন ওই যে বিন্দু আছে, ডাক নামার বিন্দু বিন্দু কই, এই এগুলো সব দেখাশোনা আছে। ওদিকে তো একটা গরুর ফার্ম করছি আমি, হেনে আত্মীয় স্বজনরা দুধ খায়, আমিও নেই। একটা কাজ হয়, ভালো কাজ হয়, বছর চার পাঁচটা কুরবানি লাগে আমার, ও দেখাশোনা করে। আর এগুলা সব নিজে থেকে থেকে গাছ টাছ লাগান টাগান, এই যে মসজিদের কাজ টাজ করা, এটা ওটা, এগুলো সব কিছু অগ ও আর অগ তিনজন রাতে থেকে সব কিছু এটা করে। এটা আলহামদুলিল্লাহ কর, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখেন। এন আমার এই ফুফাতো ভাইয়ের মধ্যে দুইজন আছে, আমার সানা ভাই আছে আর যে বিন্দু আছে, আর দুই ফুফাতো ভাই মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে। এরা সবাই ভালো ভদ্র স্বভাব, আমার আত্মীয় স্বজন, এলাকার গ্রামের মানুষ, খুব সহযোগিতা করে অনেক কাজ আগাই গেছে আলহামদুলিল্লাহ। বসো। এই আর বলি, আর অগ বাড়ির অবস্থা অবস্থা তো ভালো না, চাকরি বাকরি কি আর, চাকরি বাকরি কিছু না, আমি ভালোবাসি, এটা আমার অগ চাকরি, খোঁজখাল করি, এটাই চাকরি। এই কাজে ছেলে পড়াশোনা করে, মেয়ে পড়াশোনা করে, ও আমার এগুলো দেখাশোনা করে, কিছু হাত খরচ আমি দিই, এই তারপরে মোটামুটি হবে চলছে। আমার নিজের হাতে সব ব্যয় করি আমি, সব কিছু খোঁজখাল করি। তো বিশালে কাজ অরপরে দিয়া, এখানে যে মসজিদ দেখতেছেন, এই মসজিদের দুই বছরের বেতন বাকি, সাড়ে তিন হাজার বেতন দিছি না বিন্দু, সাড়ে তিন হাজার না? আর মাদ্রাসা হলো পঁচিশশো। ওই মাদ্রাসায়, ওখানে মাদ্রাসা আছে এই আব্বার আমল থেকে, ওই মাদ্রাসায় পঁচিশশো দিই, আর হলো মসজিদ হলো সাড়ে তিন হাজার দেই। এই বেতন মোটামুটি এনে মাহফিল হইলে বছরে একবার আমি এটারে কালেকশন করে দেই। দুই তিন বছর মাহফিল হয় না, ওর টেহা দেওয়া বন্ধ। পরে সেদিন চাইছিল দুই তিন মাস আগে, আমি বললাম, খারা মাহফিল আইলো, আইলে পরে সব ব্যাকটেরিয়া ধরবো আমি, আমি পকেটটা দিব নাকি আমি। এই যে কাজ করছি এনে মানুষ আইলে খুশি হইব, তার কাছে চাবান যাবো, তুই কাম চালা তাড়াতাড়ি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এনে মসজিদের আর হলো মাদ্রাসার দুই বছর বেতন হিসাব করছে কত হয়েছে শোনেন, বেতন যদি নাও দেন তবু এই যে বিশাল কাজ যার মাধ্যমে হয়, অর্থ অর্থ চাকরি বাকরি নাই। আমরা যদি কিছু আরো সম্মানও করি তাও তো আমার জন্য জায়েজ। কথা ঠিক কিনা কন?